বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী, সেই উপলক্ষে আমাদের কিছু কেন্দ্রীয় কার্যক্রম ছিল। সেখানে আমাদের আজকে 3 দিন ব্যাপী তিন জায়গায়, তিনটা থানায় ভিন্ন ভিন্ন একটি প্রোগ্রাম রয়েছে। আমরা বন্দর উপজেলায় গাছ বপন করব এবং সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করব। পরিষ্কার পরিচ্ছন্নতা করার একটি প্রোগ্রাম আমাদের রয়েছে এবং সেই সাথে রয়েছে আমাদের শহর পরিসরে যানজট মুক্তকরণ এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো এবং মসজিদে মসজিদে, কয়েকটা মসজিদে আমরা মিলাদের আয়োজন করেছি। মোটামুটি সারাদিন ব্যাপী আমাদের এই ধরনের কার্যক্রম রয়েছে এবং আমাদের নেত্রী অসুস্থ, তার জন্য একটু দোয়ার ব্যবস্থা রয়েছে। আজকে সিদ্ধিরগঞ্জ একটা প্রোগ্রাম আছে আমাদের, এই সেম এইরকমই একটা সুন্দর র্যালি। আমরা সবসময় জনগণের পাশে ছিলাম, আছি, থাকবো, এই মেসেজই বরাবরই এই আমাদের।